Onkar Bangla র সঙ্গে রয়েছে আমি শিল্পা। আছে বিস্তারিত খবরের দিকে। ভারত একজন ফুটবল তারকাকে হারালো, আমি একজন দাদাকে হারালাম। ইলিয়াস পাশার মৃত্যুকে মন্তব্য ভারাক্রান্ত ইস্ট বেঙ্গল ক্লাবের প্রাক্তন অধিনায়ক ফাল্গুনী দত্তের।
শুনলাম ইলিয়াস পাশা ভাই নেই, শুনে মনটা খুবই মর্মাহত। কারণ হচ্ছে আমি যখন নাইনটি সেভেনে ইস্টবেঙ্গল ক্লাবে আসি তখন সবে আমি নতুন একজন তরুণ প্লেয়ার, তখন পাশাদা ছিল হচ্ছে সিনিয়র প্লেয়ার এবং সত্যি কথা বলতে অভিভাবকের মতো গাইড করে যেত। ইলিয়াস পাশা ভাই যে পজিশনে খেলতো সেই পজিশনেই আমি খেলতাম, তবু কোনোদিন দেখিনি যে হিংসা মন ইলিয়াস পাশার। ইলিয়াস পাশা সত্যি কথা একজন সিনিয়র দাদা, অভিভাবক, যেভাবে মাঠে গাইড করা দরকার এবং মাঠের বাইরে গাইড করা দরকার, ইলিয়াস পাশা ভাই সেইভাবে আমাকে গাইড করে খেলতে সুবিধা করেছে। আর সত্যি কথা বলতে ইলিয়াস পাশাদার যে অবদান, সেই অবদানের আমিও কিছুটা ফাল্গুনী দত্ত হতে পেরেছি। ইলিয়াস পাশা ভাইকে আমরা রেডিওতে শুনেছি, টিভিতে শুনেছিলাম। তারপরে নাইনটি সেভেনে যখন পাশা ভাইকে দেখলাম যে ইস্ট বেঙ্গলেতে রয়েছে এবং আমারই সতীর্থ, এবং শুধু সতীর্থ বলবো না, এবং দাদা, একজন বাড়িতে যেমন বড় দাদা থাকলে পরে যেভাবে গাইড করে, ইলিয়াস দা সেইভাবে গাইড করেই আমাকে আরো খেলার উন্নতি করেছিল। কিন্তু যে ঘটনাটা শুনে সত্যি কথা বলতে একজন নক্ষত্র হারালাম, আর তার সাথে আমার একজন দাদাকে আমি হারালাম।